নমস্কার বন্ধুরা, triple S M T S driving school YouTube চ্যানেলের পক্ষ থেকে ভারতবর্ষ, বাংলাদেশ এবং অন্যান্য দেশের সমস্ত দর্শকদের আন্তরিক অভিনন্দন জানাই। আমরা আপনাদেরকে আমাদের এই ভিডিও চ্যানেলে, ইউটিউব চ্যানেলে আমরা গাড়ি শেখানোর ভিডিও দেখাই, কিভাবে গাড়ি শিখতে হবে, কিভাবে গাড়ি চালাতে হবে তার ভিডিও আপনাদের সামনে তুলে ধরি। আজকে আমরা আপনাদেরকে গাড়ি কিভাবে চালাবো, সেই সময় আমাদের মনটা কীরকম থাকবে, আমরা কিভাবে গাড়ি চালাবো, গাড়ি চালাতে গেলে কি কি মানসিকতার প্রয়োজন, কিভাবে আমরা গাড়ি চালাবো তার ভিডিও আপনাদের সামনে তুলে ধরেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং আমাদের চ্যানেলের সঙ্গে যারা এখনও যুক্ত হননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন, প্রত্যেকটি ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমরা আপনাদেরকে যে কথাটা বলছিলাম যে গাড়ি চালাতে গেলে আমরা কিভাবে একা একা গাড়ি চালাবো। আমরা যখন গাড়ি শেখাই পাশে থাকি, কিন্তু ড্রাইভিং লাইসেন্স পাওয়ার পর নিজেরা যখন একা একা গাড়ি চালাবেন, সেই গাড়ি চালাতে গেলে আপনাদের যেটা মেন করতে হবে সেটা হচ্ছে গাড়ি নিয়ে বেরোনোর সময় আপনাদের মাথাটা ঠান্ডা রাখতে হবে। গাড়ির যখন চালাবেন তখন মনটা গাড়ির মধ্যে রাখতে হবে এবং আমরা যখন গাড়ি চালাবো পিছন থেকে যতই হর্ন দিক বা কোনো ডিস্টার্ব করুক হর্ন দিয়ে বা কেউ কোনো কথা বলুক, আমরা কোনো কথাই শুনবো না। আমরা আমাদের মতো ভালোভাবে গাড়ি চালিয়ে যাব। পিছনে লুকিং গ্লাস ফলো করব, তিনটে লুকিং গ্লাসই আমরা ফলো করব। আমরা বাঁ দিকটা ফলো করব। বাঁ দিকটা দেখুন লাল একটা আমাদের সিম্বল দিয়ে রেখেছি, যেটা দিয়ে বাঁ দিকটা আমরা ভালোভাবে বুঝতে পারবো। তো এই জিনিসগুলো আমাদের করতে হবে গাড়ি চালাতে গেলে। মনটা আমাদের গাড়ির মধ্যে রাখতে হবে। কোনো ঝামেলা করে শরীর খারাপ বা আমাদের মাথা গরম কোনো রকমভাবে আমরা কিন্তু গাড়ি তখন চালাবো না। সেই সময়টা কিন্তু আমরা গাড়ি চালালে আমাদের গাড়ি চালানোতে বিপদ আসতে পারে, যখন তখন বিপদ আমাদের কাছে এসে পৌঁছে যেতে পারে। তাই আমরা গাড়ি কিন্তু যখন চালাবো তখন আমাদের মনটা কিন্তু গাড়ির মধ্যে রাখতে হবে এবং আমরা যখন গাড়ি চালাবো শরীর খারাপ নিয়ে গাড়ি চালাবো না, মন খারাপ নিয়ে গাড়ি চালাবো না, ঝগড়াঝাটি অশান্তির মন নিয়ে আমরা গাড়ি চালাবো না। আমরা সবসময় গাড়ি চালাবো একদম ঠান্ডা মাথায়, কোনো ঝামেলা ছাড়া নির্ঝঞ্ঝাটভাবে গাড়ির মধ্যে মন রেখে বাইরে আমাদের চোখ রাখতে হবে। তিনটে লুকিং গ্লাসে আমাদের ফলো করতে হবে। আমরা যখন গাড়ি চালাবো সামনের দিকে লক্ষ্য আমাদের থাকবে, পিছন দিকে ফলো আপ থাকবে এবং আমরা গাড়ি চালাবো। বাঁদিক যখন কাটাবো, দেখতে পাচ্ছেন বাঁদিকে স্টিয়ারিংটা কাটালাম যখন, কিভাবে আমরা বাঁদিক কাটাবো, কিভাবে আমরা ডান দিক কাটাবো। এই ডান দিক দিয়ে মেয়েটা কাটাচ্ছে, ভুল হচ্ছে মেয়েটার কাটানো। তো আমাদের এই কাটানোগুলো আপনাদের শিখতে হবে। আমাদের অন্য ভিডিওতে স্টিয়ারিং কাটানোর ভিডিও দেওয়া আছে, সেকেন্ড গিয়ার দেওয়া হলো ফার্স্ট গিয়ার থেকে। এইবার আমরা আস্তে আস্তে ক্লাচ ছাড়ছি, অ্যাক্সেলারেটর দিচ্ছি, গাড়ি এইভাবে চালাবো। আপনারা যারা গাড়ি নতুন চালানো শিখেছেন, লাইসেন্স পেয়েছেন বা লার্নার পেয়েছেন সবে, বা নতুন ড্রাইভার হতে চাইছেন, তাদের জন্য এই ভিডিওগুলো খুবই কাজে লাগবে। তাই আপনারা আপনাদের গাড়ি চালাতে গেলে যে জিনিসটা আপনাদের সবচেয়ে বেশি প্রয়োজন সেগুলোই আমরা আজকে উল্লেখ করছি। গাড়ি চালানোটা কোনো ব্যাপার না, কিন্তু আমরা গ্যারেজ টু গ্যারেজ গাড়িকে একদম কোনো রকম দুর্ঘটনা না ফেলে সুষ্ঠুভাবে ফিরিয়ে আনাই আমাদের গাড়ি চালানোর মেন উদ্দেশ্য। আমরা কিন্তু এইভাবেই গাড়ি চালাবো। তাই আমাদের গাড়ি চালাতে গেলে সবসময় আমাদের যেটা করার আমরা সেগুলো বলছি, ভালোভাবে মন দিয়ে শুনুন। গাড়ি তো আমরা চালাই, ক্লাচ ব্রেক অ্যাক্সিলেটার সম্বন্ধে অনেক বলেছি, কিন্তু গাড়ি চালানোর সময় মাইন্ড সেট আপটা আমরা হয়তো বলিনি। তাই আজকের এই ভিডিওটা আপনাদের জন্য, যারা গাড়ি চালাবেন তাদের মন কোথায় থাকবে, গাড়ির মধ্যে কিন্তু মন থাকবে, কোনো বাইরের ভাবনা জগৎ স্বপ্ন দেখবো না, গাড়িতে বসে কোনো চিন্তা করব না। আমরা গাড়ি যখন চালাবো বর্তমান পরিস্থিতিতে সেই গাড়িতে বসে গাড়ির ভেতরে মন থাকবে, তিনটে চোখ আমাদের, তিনটে লুকিং গ্লাস, তিনটে চোখ আমাদের থাকবে। তিনটে চোখ মানে কি, আমরা লক্ষ্যটা আমাদের সবসময় সামনে থাকবে, কিন্তু আমাদের পিছনটা কিন্তু আমাদের ফলো আপ করতে হবে। বাঁদিকের লুকিং গ্লাস, ডান দিকের লুকিং গ্লাস এবং মিডিলের লুকিং গ্লাস দিয়ে আমাদের পিছনটা ফলো করতে হবে। কোন গাড়ি কিভাবে আসছে, আমরা ডান দিকে কখন নেব, তখন আমাদের ডান দিকের লুকিং গ্লাস, বাঁ দিকের লুকিং গ্লাস এবং মিডিল লুকিং গ্লাস দিয়ে আমাদের পিছনের গাড়িকে ফলো করতে হবে। এই সমস্ত কাজ যদি আমরা সঠিকভাবে না করতে পারি তাহলে কিন্তু আমরা গাড়ি সঠিকভাবে চালাতে পারবো না। তাই আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যারা নতুন ড্রাইভার হবেন, নতুন লার্নার পেয়েছেন, লাইসেন্স পেয়েছেন, তাদের জন্য আমাদের এই আজকের ভিডিওটি খুব কাজে লাগবে। আপনারা অবশ্যই আমাদের ভিডিওটি মন দিয়ে দেখুন, মন দিয়ে দেখে আপনারা গাড়ি চালানো শিখে নিন এবং গাড়ি আগামী দিন কীভাবে রাস্তায় চালাবেন সেই জন্য আমরা যে ব্যবস্থা করেছি আজকে, সেটা হচ্ছে সম্পূর্ণ গাড়ি চালানোর পদ্ধতিটা আমরা আজকে বলেছি। আজকে আমরা কোনো ক্লাচ ব্রেক অ্যাক্সিলেটরের কথা বেশি বলছি না, বাঁদিক ডান দিকটা শুধু বলছি। বাঁদিকটা লাল ইয়ে দিয়ে ফলো করব, ডান দিকটা আমরা অনেকটাই বুঝতে পারি, তাই ডান দিকেরটা আমি আজকে দেখাইনি, কিন্তু আমরা অন্য ভিডিওতে দেখিয়েছিলাম ডান দিক কীভাবে ফলো করব, বাঁ দিক কীভাবে ফলো করব, গাড়ি কীভাবে চালাবো, সমস্ত কিছুই আছে। আজকের যে তথ্য গাড়ি চালানো সংক্রান্ত, বসে আমরা মন আমাদের কোথায় থাকবে, আমরা গাড়ি কিভাবে চালাবো, আমাদের মাইন্ড সেট আপ কীভাবে থাকবে, গাড়ি চালানোর সময় আমাদের শরীর খারাপ বা আমাদের ব্যক্তিগত কোনো চিন্তা, দুশ্চিন্তা বা বাড়িতে কোনো ঝামেলা করে সে মাথা গরম, কিচ্ছু করা যাবে না গাড়ি চালানোর সময়। তাই নির্দ্বিধায় নির্ভাবনায় গাড়ি চালাতে গেলে আপনাদের মাথা ঠান্ডা করে গাড়ি চালাতে হবে, কোনো কিছু চিন্তা ছাড়া। সামনে লক্ষ্য থাকবে এবং পিছন দিকে আমাদের মন থাকবে সামনের দিকে গাড়ির ভেতরে, এবং আমাদের গাড়ি যখন চালাবো তখন কিন্তু আমরা পিছনটাকে ফলো আপ করবো, সামনেটার দিকে আমাদের লক্ষ্য থাকবে। তাই আমরা আপনাদেরকে উল্লেখ করব আজকের এই ভিডিওতে এই কথাগুলো ভালো করে মন দিয়ে শুনুন। এই কথাগুলো অনেক দামি কথা, একটু ভুল মানে গাড়ি অ্যাক্সিডেন্ট, একটি মৃত্যু এনে ডেকে আনতে পারে, বিশাল একটা অ্যাক্সিডেন্টের মধ্যে দিয়ে যেতে পারে আপনার লাইফটা। তাই আমরা আপনাদেরকে বারবার আমরা বলছি যে গাড়ি চালানো অবশ্যই সহজ, কিন্তু তার মধ্যে যেগুলো করতে হবে সেগুলো আপনারা ভালো করে দেখে নিন এবং আগামী দিন যারা গাড়ি চালাবেন ভাবছেন তাদের জন্য এটা খুব কাজে লাগবে এই কথাগুলো। তাই পিছনে যখন ওভারটেক করব সামনের দিকে, তখন পিছনের দিকে আমরা কিন্তু ফলো আপ রাখবো, ডান দিকের লুকিং গ্লাস দেখে নেবো ডান দিকে কোনো গাড়ি আসছে কিনা। আমরা ডান দিক দিয়ে যখন ওভারটেক করব, দেখুন এইভাবেই আমরা কিন্তু গাড়ি চালাই। তো আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, কথাগুলো যদি ভালো লাগে, অবশ্যই আপনারা লাইক শেয়ার কমেন্টস করবেন। আপনারা যদি মনে করেন কোনো রকম ভুল ত্রুটি আমাদের মধ্যে হচ্ছে, আপনারা অবশ্যই জানাবেন। কোনো কিছু জানতে আমাদেরকে ফোন করবেন, আমাদের ফোন নাম্বার দেওয়া আছে। আমাদের চ্যানেলটিকে ফলো করতে আপনারা অবশ্যই, যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন, তাহলে প্রত্যেকটি ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি ভালো লাগলে কমেন্টস করে জানাবেন কেমন লাগলো এবং আমাদের প্রত্যেকটি ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। প্রত্যেকটি ভিডিও শেয়ার করবেন বন্ধুবান্ধবের মধ্যে, যারা গাড়ি চালাতে চায়, ড্রাইভার হতে চায়, যারা নতুন লাইসেন্স পেয়েছে বা লার্নার পেয়েছে তাদের জন্য অবশ্যই শেয়ার করবেন এবং লাইক দেবেন। এবং আপনারা ভালো থাকবেন, সুস্থভাবে থাকবেন, আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।